পুরুষদের ডাবলস টেবিল টেনিস সেটা অনুষ্ঠিত হবে। সাথে আমাদের হাউস এবং বিপরীত একটি হাউস রয়েছে। তো আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাবো এটা। তো খেলা ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। তো সার্ভিস হৃদয়
Table tennis doubles, Sachin Tendulkar house বনাম মেসি হাউস।
এবং
ইতিমধ্যে মেসি হাউস
দুটি হাউসের মধ্যে খেলা হচ্ছে।
পয়েন্ট অর্জন করেছে।
সচিন টেন্ডুলকার হাউস বনাম নিউল্যান্ড মেসি হাউস।
দেখা যাক তার ডাবলস
তো ইতিমধ্যেই নিউল্যান্ড মেসি হাউস একটি পয়েন্ট তুলে নিলেন। দেখতে থাকুন, ফল্ট হয়েছে, সার্ভিস ওভার।
সার্ভিস রেফারি হিসাবে দায়িত্ব পালন করছেন আমাদের শ্রদ্ধেয় জুয়েল স্যার এবং
তো আবার একটি পয়েন্ট পেয়ে যাবেন হৃদয়, তবে সার্ভিস দুইটি থাকার কারণে আরেকটি সার্ভিস করার সুযোগ পাবেন, হলো না। সেই ক্ষেত্রে আরেকটি পয়েন্ট হৃদয় পেয়ে যাবেন।
পয়েন্ট মেসি হাউস।
তো ডাবলসের আরেকটি ম্যাচ ছিল, সেটি তারা খেলছেন, আউট হয়ে গেল। দেখতে থাকুন, ফাইভ ফোর।
ভালো লাগে
আমি জানি, আমরা জানি হৃদয় অনেক ভালো খেলেন, তিনি একক খেলাতেও ভালো করেছেন। তো এখন দেখা যাক দ্বৈত টেবিল টেনিসে তার অবস্থান কেমন হয়।
মজার দৃশ্য লক্ষ্য
তো ইমন মিস করলেন, তো অনেকটা সিরিয়াসনেস,
ধন্যবাদ ফুটবলার জুবায়ের, তিনিও একজন ফুটবলার,
ভালো একটি শট করলেন। তো আমাদের যে হাউস সাদা জার্সি পরিহিত সেটা একটু এইট ফোর, তো তারা এইট এবং তারা ফোর।
তিনিও একজন ক্রিকেটার। অর্থাৎ ফুটবল ভার্সেস ক্রিকেট, কিন্তু খেলা
দেখা যাক, nine four, ten four. Set কি তাহলে হেরে যাব?
হ্যাঁ, খেলা তো হইতেছে ফুটবলার ভার্সেস
তো set New Messi house set জিতে নিল। অনেক প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা সত্ত্বেও কিন্তু শেষ মুহূর্তে কয়েকটি পয়েন্ট দেওয়ার কারণে খেলাটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলো না।
Messi house.
তো দেখা যাক দ্বিতীয় সেটে কি হয়। ইতিমধ্যে হৃদয় একটি হৃদয় এবং জুবাইর একটি সেট জিতে নিলেন।
ভাই, আমার পিছনে দাঁড়ান, আমার পিছনে দাঁড়ান।
হ্যাঁ,
দুইজনের মাথা ভিতরে ফেলা দেন না, সমস্যা নেই।
সমস্যা নাই। তো দেখা যাক তাদের অবস্থান। তো হৃদয় ইমন সার্ভিস করলেন, কিন্তু সার্ভিসটা সঠিকভাবে করতে পারলেন না, সার্ভিস। তো রেলি শুরু, কিন্তু সঠিকভাবে বলটা
আরেকটি পয়েন্ট পেল
বিপরীত কোর্টে দিতে পারলেন না, তাই আরেকটি পয়েন্ট পেয়ে গেলেন।
হৃদয় হৃদয়।
রেলি চালিয়ে যাচ্ছেন, তবে আমরা দেখতে পাচ্ছি জার্সি, সাদা জার্সি তারা মূলত ভালো খেলতে পারছেন না, কিছুটা পিছিয়ে আছেন।
ভালো চেষ্টা।
তো ইমন ইমনে এবারও সঠিকভাবে থামাতে পারলো না, বিপরীত কোর্টে হলো না, হলো না, এবারও হলো না।
আরও একটি পয়েন্ট।
আমরা দেখতে পাচ্ছি ইমন কিন্তু অনেকটাই হতাশ হয়ে যাচ্ছে। তো খেলার ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে। ফল্ট হয়ে গেল, সার্ভিস ফল্ট। পাঁচ থেকে ছয় না ছয় ইঞ্চ পরিমাণ আমাদের যে টেবিল টেনিস বলটা আছে সেটা উঠাতে হবে, কিন্তু আমাদের যে সুরঞ্জিত তো সে সেই পরিমাণ উঠাতে না পারায় আম্পায়ার সেটা কি ফল্ট দিয়েছিল। আবার সার্ভিস হচ্ছে, তো কিছুটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল ছিল সকলে। তো আবার পয়েন্ট পেয়ে গেল হৃদয় এবং জুবায়ের। তো আবার সার্ভিসে ইমন, দেখা যাক রিসিভ করছে হৃদয়। তো আমরা দেখতে পাচ্ছি সুরঞ্জিত কিন্তু পারছেন না, আউট হয়ে গেল। তো অবশেষে অনেক ক্ষণ যাবৎ পর তো হৃদয় এবং সুরঞ্জিত একটি পয়েন্ট পেল। ভালো একটি সূচনা কিন্তু হলো না, নাইন টু। দেখা যাক কি হয়। জুবাইয়ের একটি পয়েন্ট দিয়ে দিলেন ইমনদের। ভালো সূচনা কিন্তু আবার আবার সুরঞ্জিতের কাছ থেকে ব্যর্থতা, সে একটি পয়েন্ট দিয়ে দিলেন।
Match point
ইমন এবং রিলে চলছে। তো হৃদয় সে কিন্তু ফুটবলার হয়েও সে ভালো একটি স্ম্যাশ করলো এবং জিতে নিল দ্বিতীয় সেট। তো ভালো খেলেই তারা মূলত জিতেছে। তো শুভকামনা। তো তারা এখন কুশল বিনিময় করছেন শিক্ষকদের সাথে বা রেফারিদের সাথে। তো দেখুন, ভালো একটি প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ দেখলাম আমরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।